আপনারা অনেকেই হয়তো কোল্ড ফিট সম্পর্কে শুনেছেন। এটি একটি ইংরেজি বাগধারা। কোল্ড ফিট বলতে বোঝায় কোনো কাজের আগে হঠাৎ করে ভয় পাওয়া বা দ্বিধা করা, বিশেষ করে যখন কেউ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে কিন্তু বাস্তবায়নের আগে শঙ্কিত হয়ে পড়ে। এটি সাধারণত বিবাহ, বড় কোনো সিদ্ধান্ত বা চ্যালেঞ্জিং পরিস্থিতির আগে ঘটে। এই অভিব্যক্তিটি মূলত মানসিক শঙ্কা বা অস্বস্তির সাথে সম্পর্কিত। ঠিক তেমনই একটা শব্দ আছে, ট্রেঞ্চ ফুট। ট্রেঞ্চ ফুট ছিল একটি শারীরিক অবস্থা যা প্রথম বিশ্বযুদ্ধের সময় সৈন্যদের মধ্যে খুব সাধারণ ছিল। যুদ্ধের সময় সৈন্যরা ট্রেঞ্চে দীর্ঘ সময় ধরে ভেজা, ঠান্ডা এবং স্যাঁতসেঁতে পরিবেশে দাঁড়িয়ে থাকত। এর ফলে তাদের পায়ে রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যেত, পা ফুলে যেত, পায়ের ত্বক নষ্ট হয়ে যেত, এমনকি গ্যাংগ্রিন পর্যন্ত হতে পারত। এটি অত্যন্ত বেদনাদায়ক এবং গুরুতর, যার কারণে অনেক সৈন্যকে পা পর্যন্ত কেটে ফেলতে হতো। প্রথম বিশ্বযুদ্ধে যেসব সৈনিকরা যুদ্ধে যেতে ভয় পেত, মানে কোল্ড ফিটে ভুগত, তারা যুদ্ধে যাওয়ার পর কিছুদিন যুদ্ধক্ষেত্রে ট্রেঞ্চে থাকার কারণে ট্রেঞ্চ ফুটে আক্রান্ত হতো, কিংবা আক্রান্ত হওয়ার লক্ষণ দেখা দিলেই তারা ডাক্তারে গিয়ে বলতো আমার ট্রেঞ্চ ফুট হয়েছে, এবং ডাক্তাররা পরীক্ষা করে ট্রেঞ্চ ফুটের লক্ষণ দেখতে পেলেই সেই সৈনিককে ছুটিতে পাঠিয়ে দিতেন। আর এতে করে কোল্ড ফিটে ভোগা সৈনিকরা নিজেদেরকে যুদ্ধক্ষেত্র থেকে সরিয়ে ফেলতে পারত। তারা যুদ্ধে নিজেদেরকে বেশি সময় রাখা থেকে বেঁচে যেত। ইনফরমেটিভ মজাদার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে আমাকে ফলো করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করে আপনার বন্ধুদেরও দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।